আমাকে বাংলা পক্ষ থেকে নির্বাচন করা হয়েছে জাতীয় শিক্ষক হিসাবে। আমি যা কাজ করেছি সেই নিরিখে তাদের মনে হয়েছে যে আমি বাংলার গৌরব, বাংলার গর্ব, তারা সেই জন্য আমাকে নির্বাচন করেছে জাতীয় শিক্ষক। এই পুরস্কারটা তো অনেক আগেই আমার পাওয়ার কথা, কারণ বাংলাকে নিয়ে আমি আজ ভাবি না, বাংলাকে নিয়ে আমি 30 বছর আগে থেকেই ভাবা শুরু করেছি। শুধু নিজের জায়গায় নয়, যখনই বাইরে গেছি বারবারই করেই বাংলাকে প্রমোট করেছি। তো ঠিক আছে, নো প্রবলেম, এখন নতুন করে ভাবনা হলো, ভালো লাগলো এবং আমি কাজ করে এসেছি। এই মুহূর্তেই আমি সোজা তিরুপতি থেকে এই ফ্লাইটে নেমে ডাইরেক্ট চলে এসেছি। আমি তিরুপতিতেও আমাকে ডাকা হয়েছিল তিরুপতি ট্রাস্ট থেকে নবরাত্রির প্রোগ্রাম করাতে। আপনারা নিশ্চয়ই জানেন, সেখানে হিন্দি ভাষার এবং অন্যান্য ভাষাতেই সবাই দেখতে অভ্যস্ত। আমি ট্রাস্টকে একটা কথাই বলেছিলাম যে we are coming from West Bengal, we must present our culture. আমাকে বলতে হয়েছিল কি কালচার, আমি বলেছি নবরাত্রি মানেই আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোয় মেয়েদের ঢাক, মেয়েদের কুলো এবং আমাদের বাংলার ঝুমুর নাচ, সর্বোপরি রবীন্দ্রনাথ নজরুল ব্যতিরেকে কিন্তু আমি কোনো কাজ করব না। তারা আমাকে দিয়েছে এবং তারা এতটা আপ্লুত হয়েছে চিন্তার বাইরে। আমার গ্রুপ এখনও সেখানে রয়েছে। আমি ফ্লাইট ধরে চলে এসেছি, যেহেতু এরা আমাকে বারবার করে রিকোয়েস্ট করেছে উপস্থিত থাকবার জন্য, তাই। এবং সেখানেও কিন্তু বাংলা আমার গর্ব এবং বাংলা ভাষা শ্রেষ্ঠ ভাষা, আমি বাঙালি, আমার তার গর্ব, এটাকে বারবার করে সেটাকে আমি তুলে ধরেছি। আমার ছেলে তো বাংলাটা ঠিক জানে না।
সেই জায়গা
তিরুপতি এর জন্য যুদ্ধ করতে হয়েছে, এর জন্য ভাববেন না যে আমি খুব সহজে হয়েছে সেটা, কারণ আমাকে ডাকা হয়েছিল আমার বিভিন্ন প্রোফাইলে। আপনারা সবাই জানেন যে আমি একজন ভরতনাট্যম প্র্যাকটিশনার গুরু, কিন্তু আমি প্রোগ্রামটা যখন পেয়েছি আমি সেটা বলিনি। পরে যখন ফাইনাল হয়েছে আমি বলেছি আমি 4 দিনে কিন্তু চারটে বাঙালিয়ানা করব, এবং তারা কিন্তু তখন কিছুতেই ব্যাপারটাকে মেনে নিতে পারেনি। বলছে না মানে এখানে it's very slow tempo. বলছে no, it's very rich. এবং যখন বাংলা পারফর্ম করে তখন অন্য কেউ পারফরমেন্স দেখে না। Is it? আমি বলছি হ্যাঁ, এবং সেটা প্রমাণ করেছি। আমার গলা ভেঙে গেছে আনন্দে চিৎকার করতে করতে ওখানে।
কার হাত থেকে পুরস্কার নিয়েছে?
আমাদের ওখানে ট্রাস্টের যে বডি, সেই বডির ওখান থেকে প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই ছিলেন এবং আমি চলে আসবো বলে আলাদা করে দেওয়া হয়েছে। ওখানকার প্রচুর টিভি চ্যানেল, এমনকি রাষ্ট্রীয় টিভি চ্যানেল পর্যন্ত কভার করেছে। এবং আমি কিন্তু বারবার করে সেই বাংলায় কথা বলেছি, কেউ কেউ বুঝতে পারছে না বলে তখন আমি হয়তো একটু হিন্দিতে বলেছি, কিন্তু দেখবেন আপনারা বাইটগুলো, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের পুজো পর্যায়ের নৃত্য, ব্রজগোপী খেলে হরি নজরুলের, এবং একদম ঢাক, মেয়েরা লাল পাড়ের সাদা শাড়ি পরে, একদম কোরা শাড়ি, বাংলার কোরা শাড়ি, একদম মায়ের দেওয়া মোটা কাপড় পরে কুলো নিয়ে নৃত্য করেছে এবং আমিও পারফর্ম করেছি তাদের সাথে। এবং ওই রাস্তায় যখন স্বামী আসছে, প্রথম প্রথম দিন আমাদের লাস্ট দল দেওয়া হয়েছিল, দ্বিতীয় দিন থেকে বলেছে ওয়েস্ট বেঙ্গল ফার্স্টে থাকবে, এবং এটা সত্যি। এবং আজকে মর্নিংয়ে আমি যখন ফ্লাইটে চলে আসি, আমার ছেলেমেয়েরা পারফর্ম করছে ঝুমুর, তখনও বলছে ওয়েস্ট বেঙ্গলকে দিয়ে স্টার্ট হবে। এর থেকে বড় কি প্রাপ্তি? আমাদের সবাইকে কাজ করতে হবে, শুধুমাত্র চেয়ারের আশায় নয়, পদের আশায় নয়, রাজনৈতিক মুনাফা লোটার জন্য নয়। যদি সত্যি বাঙালি হয়ে বাঙালিকে ভালোবাসি, সেটা কাজে দেখাতে হবে, শুধুমাত্রই রাজনৈতিক মুনাফা লোটার জন্য। আমার কাছে একটাই কথা, বাংলা ভাষা যারা বাংলায় জন্মেই যারা মা বলছো, তারা যদি নিজের মাকে উপেক্ষা করো, তাহলে বাংলাকে উপেক্ষা করবে। মাকে যেমন উপেক্ষা করা যায় না, বাংলাকে উপেক্ষা করা যায় না, কারণ মাতৃভাষাই মাতৃদুগ্ধ।